তো ওরা যদি এক হয়ে ওদেরকে ভোট দিয়ে দেয় তা আমরা বিচ্ছিন্ন থাকি তাহলে তো আমরা দশ আসন পাবো না তো ক্ষমতা স্বপ্নই থেকে যাবে বিপ্লব ওরা কাজে লাগাবে আমরা কাজে লাগাতে পারবো না এই জন্য সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার জন্য ঐক্যের বিকল্প নেই দুশো এক আসনও যদি পান আলেমরা এক হওয়ার পরেও তারপরেও ক্ষমতা আপনাদের হাতে আসবে কিনা এটা ভাবনার বিষয় কারণ তারা আপনারা দুইশো এক আসন পাওয়ার পরও ষড়যন্ত্র করবে যেন আপনারা না হয় আর সে জায়গায় বিচ্ছিন্ন থেকে ক্ষমতা এটা দেবার স্বপ্ন এই জন্য আমরা যারা চাই যে বাংলাদেশ ইসলামের আলোকে চলুক আমাদের ঐক্যবদ্ধ খরচ এটা আবশ্যক এটা হওয়া লাগবে এটা না হলে আপনারা আমরা কখন ইসলামকে ক্ষমতায় নিতে পারবো না আরে ক্ষমতায় যাওয়ার পরেও যদি ঐক্য না থাকে ক্ষমতা টিকতে পারবেন আপনাদেরকে টিকি থাকতে দেয়া হবে না ইউন তিয়রশিয়া পারেনি আলজেরিয়া পারেনি মিশরে খোঁজ নিয়ে দেখেন সেখানে ওয়ালা সবাই ঐক্যবদ্ধ ছিল না পর্যন্ত ইসলাম ক্ষমতায় গিয়েছে ইসলাম ইসলামা তারপর অন্য দল তাদের বিরোধা করেছে সুযোগ কাজে লাগিয়েছে এজন্য ঐক্যের কোনো বিকল্প নেই আন্তরিকতা ছাড় দেওয়ার মানসিকতা এখতালাতি মাসআলা নিয়ে আলোচনা যত কম করা যায়

আমার আমরা যারা আল্লাহকে ভালোবাসি আল্লাহর প্রতি ইমান রেখেছি এবং আখিরাতের পারমানেন্ট নাজাতের যারা চিন্তা করি তাদেরকে আল্লাহর রস্তে আল্লাহর দিনের জন্য কোরআনের জন্য ইসলামের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে এটা আমাদের উপরে শরীর এই এই যে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে সামনে আমাদের ঐক্য ভাবনা সামনের সকল বিষয়ে দেশ গঠন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা আদর্শ সমাজ বিনির্মাণ মুক্ত বিদাত মুক্ত সন্ত্রাসমুক্ত মুক্ত সমাজ গঠনে আমাদের করণীয় সেক্ষেত্রে ইসলামপন্থীদের সমাজ ভাবনা আমাদের ঐক্য ভাবনা এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে ইসলামী শরিয়তের যেগুলো উসুল রয়েছে একশো ১১৭টি আল কাওয়ায়দের আল কুল্লি আর সোভরা বড় কায়দা হল পাঁচটি কাওয়ায়েদের কুবরা বলা হয় এই একশো মধ্যে একটি উসুল হল যেটি সুপিয়ান সাউরি জাহি মহল্লাহ থেকে বনমিতে এসেছে ইজারা আইতারাজুল্লা এ আমালু আমাল আনু ওখালীফা ফি হি ওয়ানতা ওইরকম ফালা তানহাহু যখন কোনো একটি বিষয়ে কোনো ব্যক্তিকে বা কোনো দলকে কোনো মাঝাবকে আমল করতে দেখবেন যে বিষয়ে সাহাবিদের মধ্যে ইস্তলা ছিল তাহলে ওনারটা ওনাকে করতে দিন আপনার টা আপনি করে যেমন জোরে আমিন কি আসতে আমিন অথবা কে কোন দল করলো যেগুলো বিষয়ে ছোট ছোট শুরুয়াতের ব্যাপারে উসুলের ব্যাপারে শরীয়তে কোনো এখতলাফ নেই সবাই জানে অতএব আমরা খুচরা খুচরি জিনিস নিয়ে এখতলাপ করা যাবে না ওনারটা উনি করুক আপনারটা আপনি করেন নিষেধ না করে বরং ইসলামের উসুলির ব্যাপারে ঐক্যবদ্ধ থেকে হাজির শরীয়তুল্লাহ রাহিম্লা উনি ফারি আন্দোলন শুরু করেছেন এই উপমহাদেশ সবাই জানেন অতএব আমরা দুই নম্বর যে পয়েন্ট আমরা অবশ্যই দেশের সাথে দিনের সাথে ইসলামের সাথে সকলে ঐক্যবদ্ধ থেকে দেশকে কিভাবে ইসলামাইজ করা যায় সে ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে তিন নম্বর হলো আপনারা জানেন এই যে নতুন বিপ্লবের পর হাজার চব্বিশের সতেরোই আগস্ট এদেশের সকল মার্কাজের সকল মাঝহের সকল পন্থার সকল মাক্তাবে ফিকারের ওলামা নিয়ে একটি বড় মত বিনিময় সভা হয়েছিল সেদিন একটি ঘোষণা এসেছিলো আমাদের আবরান ভাইয়ের অনেকেই ছিলেন এখানে একটি ঘোষণা এসেছিলো ঘোষণাটা কি ছিল সেখানে ঘোষণা ছিল যে আমরা সামনে এই দেশে ইসলামের নামে যত দল যত ম যত পলিটিক্যাল পার্টি আর ইসলামীর যত দল আছে সমস্ত দল আমরা ইসলামের নামে এদেশে একটি অভিন্ন বাক্স হবে কে কোন দল করে করুক যদি তাই করা যায় এটির উপরে এখনো থাকা যায় এবং ভবিষ্যতে যে কোনো নির্বাচনে যদি হোলামায়করাম একভাবে থাকতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আপনার আমার সফলতা বিজয় কিন্তু আল্লাহ হতে আর আখেরাতের চূড়ান্ত বিজয় তো আসল জিনিস আমরা ইমানিয়াতের উপরে ঠিক থেকে ওই সতেরোই আগস্ট যে সিদ্ধান্ত নিয়েছিলাম এই সিদ্ধান্তের উপরে সবাই যদি এক থাকতে পারি এ দেশের চেহারা অবশ্যই পাল্টা ইনশাআল্লাহ তা আর চার নম্বর হলো যে দেখুন ইসলামের জন্য ইসলাম পন্থীদের জন্য কোরআন পন্থীদের জন্য আল্লাহ আল্লাহদের জন্য বিজয় এর জন্য যে শর্ত আল্লাহ তালা দিয়েছেন দুনিয়ার স্বাভাবিক শক্তির যে শর্ত ধনবল জনবল অস্ত্রবল বাহুবল রণবল যা কিছু আছে এগুলি ইসলামপন্থীদের জন্য আল্লাহ তালা শর্ত দেননি এগুলির সাথে অবশ্যই শর্ত দিয়েছেন এখলাসের সহিত ইমানিয়তের সহিত মজবুতভাবে একটি বাহিনী তৈরি হওয়া এখন আমরা আমার অস্ত্রবল আছে জনবল আছে ধনবল আছে রণবল আছে ইমান নেই বা ইমানের চেতনা নেই আমার এখলাস নেই তাহলে এখানে আপনার আমার কোনো ফায়দা নেই সময় নষ্ট করে এই সময় তাদের মতো মসজিদ মে যাওয়া নামাজ পড়ো হোটেল মে যাওয়া সরব কর পূজা করো আল্লাহ হোক শয়তান বি এইরকম করার কোনো দরকার নেই আমরা যা ইসলাম পন্থী আমরা দাবি করি অবশ্যই ইমানিয়াতকে সবার ঊর্ধ্বে আমাদেরকে স্থান দিতে হয় আর পাঁচ নম্বর হলো আমি একবার শেষ পর্যায়ে আসছি দেখুন এই চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনের শেষ সেই চারটা দিনের কথাই বলি এক তারিখে যখন সিদ্ধান্ত হলো যে এদেশে ইসলামপন্থী থেকে যেখানে পাও গুলি করো হত্যা করো খুন করো এবং জামাত ইসলামীকে রাষ্ট্রীয়ভাবে ব্যায়াম করে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা দেওয়া হলো এ দেশের আলমুলাগঞ্জ দুই তারিখে বসলেন আমাদের খান ভাই এখানে আছেন খান ভাইয়ের নেতৃত্বে উত্তরাতে বসা হলো প্রথম সকাল এগারোটায় এদিকে কুলকুলি বৃষ্টি এদিকে কারফিউ জারি জরুরি অবস্থা একাকি বের হওয়া যায় না কেউ ঘরে থাকতে পারেন না আপনারা বাসায় থাকার সুযোগ নেই ইসলাম করো এইতে একটা রুদ্রশাস অবস্থায় সকাল এগারোটায় বসা হলো আসরের পরে হেফাজত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ তারাও উত্তরাতে বসবেন সিদ্ধান্ত হলো তিন তারিখে বায়তুল মোকাররম থেকে ছাত্র জনতার ব্যানারে আলম আলমা নাম নামবেন সবার মনে আছে চোদ্দ জন হাফেজ এবং আলম শহীদ হয়েছিল এই বাইতুল মোকাদ্দাম থেকে প্রেস ক্লাব পর্যন্ত যাইতে কারফিউ ভেঙে আমি শেষ করে ফেলছি কারফিউ ভেঙে আপনারা মাঠে নেমেছেন এরপর চার তারিখে ট্র্যাকে ট্র্যাকে বিস্কুট এবং পানি নিয়ে আলম আলমা মাঠে নেমেছেন আর পাঁচ তারিখের ইতিহাসটা সবাই জানা আছে আলম আলমগণ অবশ্যই পারে নাসি বালা আন আল আমবিয়া সুম্মা সালিহুনা সুম্মা আল আমসার ফাল আমসার অতীতের সকল যুগের সকল অগ্নি পরীক্ষায় পরীক্ষিত হয়েছেন নবী রসুলগণ নবী রসুলদের অবর্তমানে অলমায় করম এবং যারা যতটুকু আল্লাহ তাদের উপর পরীক্ষা আসবে পরীক্ষা দিয়ে দিন চেতনা নিয়ে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে দিনদার ইমানদারগণ ঐক্যবদ্ধ হয়ে মুক্ত বিদাত মুক্ত অপরাধ মুক্ত সন্ত্রাসমুক্ত মুক্ত আদর্শ সমাজ বিনিমানে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে দেব الله تعالى على محمد وعلى ال عليكم ورحمة عليكم ورحمة <applause>